নমস্কার বন্ধুরা, আজ আমি তেল কই করব। কই মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মাছটা ভেজে নেব, লবণ হলুদ মেখে নেব মাছে ভালো করে। কই মাছগুলো আমি বটিতে কেচে কেচে নিয়েছি ভালো করে। মাছটা দিয়ে দেব। মাছটা উল্টিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। আমি আর একটু তেল দিয়ে দেব কড়াইতে। পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। আর নিয়েছি জিরে, ধনে ও শুকনো লঙ্কা গুঁড়ো। আমি জল দিয়ে মশলাটা গুলে নেব।
পেঁয়াজ, রসুন, আদা বাটাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়োটা আমি দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দেব। মিশিয়ে দেব। মিশিয়ে আমি এটা জাল করে নেব একটু। নাড়িয়ে দেব। জাল করে নিয়েছি। ভেজে রাখা মাছটা দিয়ে দেব। নাড়িয়ে দেব। আমি আর একটু নাড়িয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে। গরম মশলা বাটাটা দিয়ে দেব। দিয়ে আমি একটু মিশিয়ে দেব। 2 মিনিট জাল করে নেব। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমার এই তেল কইয়ের রেসিপিটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।